নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফার চলছে, জেনারেল ট্রান্সফার এখনও পর্যন্ত বন্ধ। এই মিউচুয়াল ট্রান্সফার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অর্ডার জারি হয়েছে। রিসেন্ট একটি অর্ডার জারি হয়েছে, যেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এই অর্ডারে কি বলা হয়েছে, এই অর্ডারের পরিপ্রেক্ষিতে টিচাররা কী কী সুবিধা পেতে চলেছেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। যাই হোক, কথা না বাড়িয়ে একদম অর্ডারে চলে যাই। অর্ডারটি 23/7/2025-এর অর্ডার। এই অর্ডারটি Secretary West Bengal Board of Primary Education থেকে সমস্ত চেয়ারপারসন বা চেয়ারম্যানদের করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে mutual transfer of primary teachers through Utsashree portal. প্রথমে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে। অর্ডারের শুরুতেই বলা হয়েছে একটি মেমো নম্বরের বলে the school education department এই যে উৎসশ্রী পোর্টালের মেকানিজম, সেই মেকানিজম সম্পর্কে কিছু পরিবর্তন এনেছে এবং এই সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে 25/6/2025-এ সমস্ত আধিকারিকদের জানানো হয়েছে। এছাড়া আরও বলা হচ্ছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া হয়েছিল সমস্ত আধিকারিকদেরকে এবং সেই আধিকারিকদের তথ্যের উপর ভিত্তি করে সমস্ত মিউচুয়াল ট্রান্সফার, সেগুলো প্রাইমারি টিচারদের ক্ষেত্রে যে মিউচুয়াল ট্রান্সফারগুলো ছিল, যেগুলো লকড অবস্থাতে ছিল, সেগুলো কিন্তু আনলক করে দেওয়া হয়েছে এবং এই সংক্রান্ত যাবতীয় তথ্য ডিপিএসসি থেকে ফরওয়ার্ড করা হয়েছে। অর্ডারের শেষে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, টিচাররা যাতে আবার মিউচুয়াল ট্রান্সফার উৎসশ্রী পোর্টালে স্মুথলি অ্যাপ্লাই করতে পারে সেই সংক্রান্ত যাবতীয় ইনফরমেশনস শেয়ার করতে বলা হচ্ছে শিক্ষকদেরকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা আধিকারিকদের গ্রহণ করতে বলা হচ্ছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। অর্থাৎ যে সমস্ত টিচারগুলো মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে লকড অবস্থাতে ছিল সেগুলো কিন্তু আনলকড হয়ে যাচ্ছে এবং স্মুথলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।